সম্পত্তির পাওনা গণ্ডা বুঝে নেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। শনিদেবের এই বক্রগতি আপনার গৃহ লাভের সম্ভাবনা সৃষ্টি করবে। চতুর্থভাবে শনিদেব বক্র হওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্বামী কিংবা স্ত্রী তিনি তার চাকরি পুনরায় প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাবেন। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়বে, আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের নিশ্চয়তা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। খুব কাছের বন্ধু তারা কিন্তু আপনার কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে আর ফেরত দিচ্ছে না বা দিতে চাইছে না, এমন ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। আপনাকে অপযশের কারণে ক্ষতিগ্রস্ত করার একটা চেষ্টা আপনার পলিটিক্যাল কলিগদের মধ্যে সৃষ্টি হতে পারে। এই সময় কিন্তু নতুন বাহন ক্রয় করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা সরাসরি আপনার কনসিয়াস মাইন্ডের সঙ্গে যুক্ত, আপনার চেতন মনকে প্রভাবিত করে চতুর্থ ভাব, সেখানে শনিদেব বক্র হতে চলেছেন। হনুমানজির মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব শনিদেবের বক্রী ভবন নিয়ে। বক্রী হতে চলেছেন শনিদেব আগামী 29শে জুন এবং আগামী 29শে জুন থেকে 15ই নভেম্বর পর্যন্ত তার এই বক্রগতি আমরা দেখতে পাব। কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 25 ডিগ্রিতে শনিদেব তিনি বক্রী হবেন এবং বক্রগতিতে অগ্রসর হয়ে 3 অক্টোবর তিনি প্রবেশ করবেন শতভিষা নক্ষত্রে। এই যে শতভিষা নক্ষত্রে শনিদেবের পুনঃপ্রবেশ বাড়িয়ে তুলবে বহু মানুষের সাকসেস রেট এবং শনিদেবের বক্রগতি এটা কিন্তু অনেক বেশি এনার্জিকে ইনিশিয়েট করবে। রাশি চক্রের বলবত্তা সেটা কিন্তু অনেকটাই বাড়বে। বেশ কিছু নেগেটিভ ইভেন্টস আমরা ঘটতে দেখতে পাবো বিভিন্ন ক্ষেত্রে, সমাজের বিভিন্ন স্তরে, কিন্তু তারই সঙ্গে সঙ্গে কিছু পজিটিভ ইভেন্ট সেটাও কিন্তু আমরা পাবো। এই পজিটিভ এবং নেগেটিভ ইভেন্ট এদেরকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আজকের এই আলোচনা প্রসঙ্গে। আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো বৃশ্চিক, কালপুরুষের অষ্টম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত জলতত্ত্বের রাশি এবং যাদের এই মুহূর্তে ঢাইয়া চলছে। বৃশ্চিকের চতুর্থ ভাবে অবস্থান করে রয়েছেন শনিদেব এবং শনিদেবের এই চতুর্থ ভাবে অবস্থান এটা কিন্তু বৃশ্চিকের জন্য বেশ কিছুটা নেগেটিভিটি ক্রিয়েট করেছে। মানসিক শান্তি, গৃহসুখ, ঐশ্বর্য বৃদ্ধি, সম্পদের সঞ্চয় ইত্যাদি ক্ষেত্রে যেমন কিছু সমস্যা দেখতে পাওয়া গেছে, ঠিক তেমনভাবেই বন্ধুদের সঙ্গে দূরত্ব সৃষ্টি, মায়ের শারীরিক সমস্যা সৃষ্টি ইত্যাদির সংযোগ, সেটাও কিন্তু লক্ষ্য করেছেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষরা। স্বামী কিংবা স্ত্রীর কর্মক্ষেত্রে বিলম্ব, কর্মক্ষেত্রে প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির ক্ষেত্রে ডিস্টারবেন্স, ডিলে ইত্যাদিও কিন্তু ফেস করেছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। মার্গী অবস্থায় শনিদেব যতটা ডিলে করিয়েছেন, যতটা স্লো করিয়েছেন, আপনার জীবনের অগ্রগতি বন্ধ করিয়ে দিয়েছেন আমি বলবো না, কারণ শনিদেব জেনারেলি বিষয়গুলিকে স্লো করিয়ে দেন এবং স্টেডি রাখবার চেষ্টা করেন। যেহেতু শনিদেবকে আমরা বলে থাকি judgemental planet, planet of honesty, সেই সমস্ত কারণে শনিদেব সব সময় একটা ক্রাইসিস ক্রিয়েট করবার চেষ্টা করেন এবং সেই ক্রাইসিস এই সমস্ত ক্ষেত্রগুলিতে কিন্তু বৃশ্চিককে ফেস করতে হয়েছে। ধরা যাক আপনার 10 জন বন্ধু আছে এবং এই 10 জন বন্ধুর মধ্যে দুজন আপনার ভালো চান, বাকিরা মুখে ভালো চাইলেও মনে মনে তারা কিন্তু যথেষ্ট ঈর্ষান্বিত হয়ে থাকেন। তারা আপনাকে নিয়ে বিভিন্ন রকম মত পোষণ করেন, আপনার পেছনে অনেক রকম কথা বলেন। শনিদেব যখন চতুর্থ ভাবের ওপর দিয়ে পাস করবেন, অর্থাৎ যখন আপনার ঢাইয়া চলবে, তখন কিন্তু এই যে 8 জন বন্ধু, এদের সঙ্গে ধীরে ধীরে আপনার দূরত্ব তৈরি হবে, একটা গ্যাপ তৈরি হবে এবং যে pure part of your life, অর্থাৎ আপনার যে দুজন সঠিক বন্ধু যারা আপনার প্রকৃত শুভচিন্তক, তারা কিন্তু অবশিষ্ট পড়ে থাকবেন। বাকিদেরকে শনিদেব কিন্তু আপনার জীবন থেকে খুব সহজভাবেই দূরে সরিয়ে দেবেন। সুতরাং আপাত দৃষ্টিতে শনিদেবের যে ইম্প্যাক্ট, সেটা আমাদের মনে হতে পারে কিছুটা ডিস্টার্ব ক্রিয়েটিং, কিন্তু অ্যাকচুয়ালি যদি আমরা দেখি তাহলে slow but steady development Shanidev আমাদের জীবনে প্রদান করবার চেষ্টা করে থাকেন। আমাদেরকে বিভিন্ন ধরনের কুপথ, ডাইভারশন থেকে সরিয়ে নিয়ে এসে প্রপার ওয়ে খুঁজে পেতে সাহায্য করেন এই শনিদেব। যাই হোক না কেন, আমরা আলোচনা করব বৃশ্চিক রাশির উপরে এর প্রভাব। চতুর্থভাবে শনিদেব বক্রী হচ্ছেন, সম্পত্তির পাওনা গণ্ডা বুঝে নেওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আপনার এই সম্পত্তি কিন্তু আপনাকে বঞ্চিত করবার একটা প্রচেষ্টা চালানো হচ্ছে। এবার সেই জায়গাটা নিজের বুঝে নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। যে সমস্ত কথা আপনি বলতে পারছিলেন না, নিজের ভাগটুকু বুঝে নেওয়ার ক্ষেত্রে যে অ্যাপ্রোচ দরকার ছিল কিন্তু এতদিন করতে পারছিলেন না, এবার খুব স্বাভাবিকভাবেই সেই অ্যাপ্রোচ আপনি করতে পারবেন। জীবনের বাধা বিপত্তির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। পুরনো বন্ধুত্ব ফিরে আসবে। বেশ কিছু অজানা বিষয় আপনার সামনে উন্মুক্ত হওয়ার সম্ভাবনা এটা তৈরি হবে।
জীবনের কিংবা পরিবারের কিংবা বন্ধু বান্ধবের কিছু সিক্রেট যেটা আপনার জানা উচিত ছিল কিন্তু আপনি ওভারলুক করে গেছেন কিংবা আপনাকে জানানো হয়নি, যেটা আপনার সঙ্গে রিলেটেড, সেই ধরনের কিছু সত্য প্রকাশিত হওয়া, উদ্ঘাটিত হওয়ার একটা সম্ভাবনা, আপনার সামনে ঘটনাটা প্রকাশিত হওয়ার সংযোগ সেটা কিন্তু সৃষ্টি করবেন এই শনিদেব। শনিদেবের এই বক্রগতি আপনার গৃহ লাভের সম্ভাবনা সৃষ্টি করবে। অনেকদিন ধরেই ভাবছিলেন বাড়ি তৈরি করবেন, বাড়ির কাজ করাবেন, সেই সমস্ত ক্ষেত্রে একটা অ্যাপ্রোচ, একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু আপনি খুব স্পষ্টভাবেই দেখতে পাবেন। বাড়ির একটা অগ্রগতি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ির পরিবর্তন, বাড়িতে গৃহপ্রবেশ, বাড়ির কিছু নেগেটিভিটি সেটা মুক্ত করা ইত্যাদি সম্ভাবনা রয়েছে। হতেই পারে আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে আপনি তৈরি করে রেখেছিলেন কোনো কারণে আপনার ওয়াশরুম, আপনার টয়লেট, আপনার সেপটিক ট্যাঙ্ক, এবার কিন্তু সেটাকে রিমুভ করে বাস্তু সমস্যা থেকে নিজের বাড়িকে মুক্ত করবার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এবং যখন সেই বাস্তু সমস্যা থেকে আপনার বাড়ি মুক্ত হবে সেটা কিন্তু এই শনিদেবের বক্রতার কারণেই হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বৃশ্চিকের দুশ্চিন্তা, দুর্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। চতুর্থভাবে শনিদেব বক্র হওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্বামী কিংবা স্ত্রী তিনি তার চাকরি পুনরায় প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাবেন এবং এই চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু বাস্তবায়িত হতেও দেখতে পাওয়া যাবে। শনিদেব চতুর্থভাবে বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে ঐশ্বর্য সম্পদ বৃদ্ধির একটা চেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষ তাদের হাউস বিল্ডিং লোন পরিশোধ করে ফেলার একটা চেষ্টা অবশ্যই করতে চাইবেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে এবং কিছু মানুষ তাদের ব্যবসার জন্য একটা স্পেস দরকার, একটা গোডাউন দরকার কিংবা একটা শোরুম দরকার। এই স্পেস খুঁজে পাওয়ার ক্ষেত্রে বেশ কিছু বৃশ্চিকের মানুষ তারা কিন্তু বাধাপ্রাপ্ত হবেন। পুরনো শত্রুতা অবশ্যই ফিরে আসতে দেখতে পাওয়া যাবে, শত্রুদের অ্যাক্টিভিটি সেটা বাড়বে এবং আপনার জীবনের যে ভুলগুলি রয়েছে সেগুলিকে এই শত্রুরা তারা ওপেন করে দেওয়ার চেষ্টা করবেন, তারা প্রকাশ করবার চেষ্টা করবেন যে কোন ক্ষেত্রে আপনার গন্ডগোল হচ্ছে, কোন ক্ষেত্রে আপনার সমস্যা হতে দেখতে পাওয়া যাচ্ছে, সেই বিষয়গুলি কিন্তু উন্মুক্ত হওয়ার একটা সংযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা মাতৃকুলে কিছুটা অবহেলিত হতে পারেন। মামা বাড়িতে আপনার গ্রহণযোগ্যতা কমে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। ব্যবহারিক জ্ঞান, বাস্তব বিষয়ের প্রতি আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু সংকল্প, কিছু ডেডিকেশন এগুলি আপনি গ্রহণ করতে পারবেন, কিছু সিদ্ধান্ত আপনি নিতে পারবেন যেটা যথেষ্টই দৃঢ় হতে চলেছে। চতুর্থ ভাবস্থ বক্র শনির দৃষ্টি আপনার দশম ভাবে পড়বে। কর্মক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা সেটা অবশ্যই সৃষ্টি হচ্ছে।
নিয়ন্ত্রিত জীবন এই ক্ষেত্রে আপনাকে যাপন করতে হবে। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়বে, আপনার ক্ষেত্রে কিন্তু কর্মের নিশ্চয়তা কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে বাধা, বিপত্তি, সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। মানবিক ক্ষেত্রে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাদারি মানসিকতার একটা অভাব সৃষ্টি হতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখা। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন। ব্যয়ের উপর পূর্ণ নিয়ন্ত্রণ আপনাকে রাখতে হবে। নিজের আপনজনদের সঙ্গে সম্পর্ক মৃদু খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা, হঠকারিতার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। উচ্চবিদ্যা এবং সেই সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যায়। বিশাখা নক্ষত্রের বেশ কিছু মানুষ, তাদের মধ্যে গৃহত্যাগের মানসিকতা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, ক্রিয়েটিভ কাজকর্মে সাফল্য আসতে চলেছে। শিক্ষার প্রতি আবার আগ্রহ জাগতে পারে। কর্মমুখী প্রশিক্ষণ আপনার জন্য অত্যন্ত শুভ। শনিদেব বক্রী হওয়ার সঙ্গে সঙ্গে 6th হাউসের ওপরে তার কিন্তু দৃষ্টি থাকছে, ফলে এই সময় কিছুটা পীড়াগ্রস্ত হতে পারেন। অর্থনৈতিক ক্ষেত্রে প্রতারণার শিকার হতে পারেন অনুরাধা নক্ষত্রের মানুষরা। খুব কাছের বন্ধু, তারা কিন্তু আপনার কাছ থেকে টাকা পয়সা ধার নিয়ে আর ফেরত দিচ্ছে না বা দিতে চাইছে না, এমন ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। গুরুত্বপূর্ণ কোনো কাজে সাফল্য বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ত্বকের সমস্যায় অনুরাধা কিন্তু ভুগতে পারেন। মহিলাদের ক্ষেত্রে গাইনো প্রবলেমে ভুগবার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আগুন থেকে পূর্ণ সাবধানতা এই সময় আপনাকে অবলম্বন করতে হবে। সন্তানের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। লটারিতে বা অন্য কোনো মাধ্যমে হঠাৎ করেই বেশ কিছুটা অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। পুরনো কোনো মানুষের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হঠকারিতা আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা লাগার সংযোগ রয়েছে অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে। এই সময় বিদেশ যাত্রার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। চাকুরি প্রাপ্তির সংযোগ কিন্তু প্রবল। পরবর্তী এবং বৃশ্চিকের শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে, তবে পরিশ্রমের মাত্রা সেটাও কিন্তু বাড়তে চলেছে। অতিরিক্ত পরিশ্রম আপনার শারীরিক অবক্ষয়ের কিছুটা কারণ সৃষ্টি করতে পারে। বড় কাজে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বাবা মা ভাই বোন এদের সঙ্গে সম্পর্কে দূরত্ব বাড়তে পারে।
গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা বাজার, পাবলিক প্লেস কিংবা রাজনৈতিক কোনো একটা প্রেক্ষাপট, সেখানে কিছুটা ডিস্টারবেন্সের মধ্যে পড়তে পারেন। আপনাকে অপযশের কারণে ক্ষতিগ্রস্ত করার একটা চেষ্টা আপনার পলিটিক্যাল কলিগদের মধ্যে সৃষ্টি হতে পারে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। এই সময় কিন্তু নতুন বাহন ক্রয় করবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ জ্যেষ্ঠার ক্ষেত্রে আসতে চলেছে। এরপরে আমরা চলে আসব জ্যোতিষের গূঢ়তত্ত্বের কিছু আলোচনায়। তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রতিষ্ঠিত হয়েছে আদি শক্তি পীঠ। এই আদি শক্তি পীঠে ৯টি গ্রহের উপাচারের জন্য আমরা তৈরি করে চলেছি আদি শক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। এই দৈব স্বপ্নাদেশ প্রাপ্ত কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এই আদিশক্তি পীঠ থেকে। এছাড়াও টেলিফোনের মাধ্যমে কিংবা আমাদের ওয়েবসাইটে আমাদের এই কবচের জন্য যোগাযোগ করতে পারেন। ৯টি গ্রহের কার্যকারিতা এবং তাদের মধ্যে সমন্বয় সৃষ্টি করে এদের মধ্যে একটা সন্তুলিত অবস্থা সৃষ্টি করে আপনার জীবনের ঘাটতিগুলি পূরণ করবার চেষ্টা, আপনার কর্মমুখিতা ফিরিয়ে আনার চেষ্টা, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, ভীতি নাশ ইত্যাদির সম্ভাবনা সৃষ্টি করতে সক্ষম এই অতি শক্তিশালী আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। বিনামূল্যে অর্থাৎ সম্পূর্ণ নিখরচায় এই কবচ প্রাপ্তির জন্য আমাদের মন্দিরে যোগাযোগ করতে পারেন। আদি শক্তি পীঠ, কল করুন আমাদের নাম্বারে। এরপরে আমরা চলে আসব জ্যোতিষের গুরুতত্ত্বের কিছু আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখুন, চতুর্থ ভাবস্থ শনিদেব, এটি কিন্তু আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে পারে। জন্মকুণ্ডলিতে নবাংশে শনিদেবের কোথায় অবস্থান রয়েছে তার রেসপেক্টে এই শনিদেবের ফল বৃদ্ধি বা হ্রাস এটা আমরা পাব। মূল কুণ্ডলিতে শনিদেব কোথায় রয়েছেন সেটা আমরা উপলব্ধি করতে পারব। চতুর্থ ভাব হলো সুখস্থান, চতুর্থ ভাব হলো হাউস অফ স্টেবিলিটি, অর্থাৎ আপনি আপনার জীবনে কতটা স্টেবল, কতটা শান্ত, কতটা সুস্থ আছেন সেটাকে কিন্তু নির্দেশ করে আপনার চতুর্থ ভাব, আপনার গৃহ সুখ, আপনার মাতৃস্থান, আপনার চতুর্থ ভাব। অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা সরাসরি আপনার কনসিয়াস মাইন্ডের সঙ্গে যুক্ত, আপনার চেতন মনকে প্রভাবিত করে চতুর্থ ভাব। সেখানে শনিদেব বক্র হতে চলেছেন। আপনার মূল জন্মকুণ্ডলিতে শনিদেব কেমন রয়েছেন, চন্দ্র কিংবা কেতুর সঙ্গে তার কতটা গভীর সম্পর্ক হয়েছে সেগুলি কিন্তু নির্দেশ করবে এই সময় আপনি কেমন থাকবেন, কতটা উন্নতি, কতটা অবনতি, কতটা ক্ষয়, কতটা সঞ্চয় আপনার জীবনে হতে পারে সেটা কিন্তু নির্দেশ করবেন এই শনিদেব। ফলে এই শনির বক্র গতিকে অত্যন্ত গুরুত্ব দিয়েই আমাদের চিন্তা ভাবনা করতে হবে। যাই হোক না কেন, সিচুয়েশন যেদিকেই যাক না কেন সেটাকে ট্যাকল করতে হবে। উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে, তবে যদি দেখতে পাওয়া যায় উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করা অবশ্যই আবশ্যক হয়ে উঠতে পারে। চলে আসবো এরপরে আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে।
শনিদেবের এই ঢাইয়া, তার বক্রগতি ইত্যাদি সময় প্রতিকার হিসেবে প্রত্যেকটি বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ দুটি স্তোত্র পাঠ করতে পারেন। তার মধ্যে প্রথমেই রয়েছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং দ্বিতীয় রয়েছে শিব তাণ্ডব স্তোত্র। এই দুটি স্তোত্রের পাঠ আপনার জীবনের যাবতীয় বাধা বিপত্তি থেকে বার করে নিয়ে আসবে। হনুমানজির মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে বৃশ্চিকের জন্য আমরা আরো দুটি ব্রেসলেট সাজেস্ট করব। এর মধ্যে প্রথমটি রয়েছে রেড জাসপার ব্রেসলেট, মঙ্গলের জন্য মূলত আমরা একে ব্যবহার করব এবং বৃশ্চিক রাশির আত্মশক্তি উপলব্ধি করবার জন্য এই ব্রেসলেটটিকে আমরা ইউজ করব, সাজেস্ট করব। এবং দ্বিতীয় ব্রেসলেটটি হলো সিট্রিন ব্রেসলেট, মূলত বৃহস্পতির প্রতিকারের জন্য আমরা এই ব্রেসলেটটি ইউজ করি। এই রেড জাসপার এবং সিট্রিন কম্বিনেশন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের জাতক বা জাতিকাদের সমস্যাগুলি থেকে মোটামুটি মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাবে। অর্থনৈতিক এবং শারীরিক ক্ষেত্রে যে সমস্যাগুলি রয়েছে সেগুলো থেকে বৃশ্চিককে কিছুটা রিলিফ দিতে সক্ষম হবে এই কম্বিনেশন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন, অর্থাৎ সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে, ভালো লাগলে শেয়ার করুন আমাদের ভিডিওগুলো। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।